হুম। এই ছোট লোকের বাচ্চা, দেখে ঝাড়ু দিতে পারিস না? ঝাড়ু দেওয়ার সময় চোখ থাকে কোথায় তোর? দিলি তো আমার দামি জামাটা নষ্ট করে।
সরি ম্যাডাম, আমি আসলে খেয়াল করিনি, ভুল করে লেগে গেছে, মাফ করে দিন।
ভুল করে আবার তর্ক করছিস তুই? বিয়াদব কোথাকার! তোর কোনো আইডিয়া আছে আমার এই পোশাকের দাম কত?
ম্যাডাম, আপনি চাইলে আপনার পোশাকটা আমি পরিষ্কার করে দিতে পারি।
চুপ কর বিয়াদব, তোদের মতো মানুষকে আমার চেনা আছে।
বাহ, ঝাড়ুদার আজকাল দেখি ভালো পোশাক পরে ঝাড়ু দেয়। কেন, ঝাড়ুদার বলে কি ভালো পোশাক করতে পারবো না? ঝাড়ুদার বলে কি আমরা মানুষ না? আমাদের কি শখ আহ্লাদ নেই?
এই চলো তো এখান থেকে, ওদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই। ওদের মতো ছোট লোকেরা ভালো মন্দের কি বোঝে?
ম্যাডাম, আমি গরিব হতে পারি, কিন্তু এভাবে আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারেন না।
হুম, ঝাড়ুদারের আর মান সম্মান। এ চলো তো।
এ ম্যাডাম, এসব কি রাস্তায় ফেলার জিনিস? এগুলো ফেলার জন্য তো ডাস্টবিন রয়েছে।
আমার যেখানে ইচ্ছা আমি সেখানে ফেলবো, তুই বলার কি?
আমাদের প্রত্যেকটা নাগরিকের উচিত তাদের নিজ জায়গা থেকে সচেতন হওয়া ও মানুষকে সচেতন করা। ম্যাডাম, আমি যেটা বলেছি সেটা ঠিকই বলেছি, আশা করি আপনারাও সেটা বুঝবেন।
এই শোন, তোর মতো ছোট লোকের বাচ্চার মুখে এসব নীতি কথা মানায় না। কার মুখ দেখে যে আজকে ঘুম থেকে উঠেছিলাম, যাচ্ছিলাম একটা ভালো কাজে, তোর মতো বিয়াদবের সাথে দেখা হয়ে গেল। আল্লাহ জানে আমার পরীক্ষাটা আজকে কেমন হয়। এই চলো তো।
Good luck.
ঠিক আছে। May I come in, sir?
Yes, come in. Sit down.
Thank you, sir.
Okay, let me know. আপনি চাকরিটা কেন করতে চান?
স্যার, আমার ফিনান্সিয়াল অবস্থা খুবই খারাপ। আমার আম্মু অনেক অসুস্থ, তার চিকিৎসার জন্য আসলে অনেক টাকার প্রয়োজন, তাই আমার চাকরিটা খুব দরকার।
ও আচ্ছা, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আপনি অনেক লাক্সারিয়াস লাইফ লিড করছেন। আর এমন অবস্থায় আপনাকে চাকরিটা দিলে আপনি তো কাজ ফেলে রূপচর্চাটাই বেশি করবেন।
এসবের মানে কি স্যার?
মানেটা খুবই সহজ। একটা ইন্টারভিউ বোর্ডে আসতে গেলে যে ন্যূনতম ম্যানার বা ড্রেস কোডটা জানা উচিত সেটাই আপনি জানেন না। আপনি চাকরিটা করবেন কিভাবে? আপনি এমনভাবে পোশাক পরে এসেছেন দেখে মনে হচ্ছে আপনি কোনো ইন্টারভিউ বোর্ডে নয়, আপনি কোনো ফ্যাশন শোতে এসেছেন।
আমাদের এখানে চাকরি করার প্রথম শর্ত হচ্ছে নম্র, ভদ্র এবং শালীনতায় পরিপূর্ণ হতে হবে। কিন্তু আপনার মধ্যে কোনো কিছু দেখতে পাচ্ছি না। চাকরিটা আপনি করতে পারবেন না। আসলে আমরা যেমন প্রার্থী খুঁজছি তেমনটা আপনি নন। সো I am sorry, আমরা আপনাকে সিলেক্ট করতে পারছি না। You can go.
কি অবস্থা তোমার? সব ঠিকঠাক তো? আর তোমার মুখটা এমন দেখাচ্ছে কেন?
না, এবারও চাকরিটা হলো না।
অনেক হয়েছে, আর না। অলরেডি তোমাকে আমি অনেক সময় দিয়ে ফেলেছি, আর সম্ভব না। তুমি বলেছিলে চাকরি পেয়ে বিয়ে করবে, নিজের সব দায়িত্ব নিজে নেবে, কিন্তু তুমি এখন পর্যন্ত কিছুই করতে পারলে না।
তুমি রাগ করো না প্লিজ, আমাকে আরেকটু সময় দাও, কিছু একটা ব্যবস্থা করে নিব আমি।
তোমাকে দেওয়ার মতো আমার হাতে আর কোনো সময় নেই। ব্রেকআপ।
মিরাজ,
চলো।
ম্যাডাম, কিছু হয়েছে? আ- আপনি কাঁদছেন কেন? কোনো সমস্যা? আমাকে বলতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করি।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার সমস্যা কি সমাধান করবি? তোর জন্যই তো যত সমস্যা, তোর মুখও দেখতে চাই না আমি, দূর হয় এখান থেকে।
বুঝতে পারছি ম্যাডাম আপনি রেগে আছেন, কিন্তু সমস্যায় পড়লে কাউকে না কাউকে তো শেয়ার করতেই হয়। সমাধান না হোক, নিজের কাছে নিজেকে হালকা লাগে। আপনি সমস্যা না থাকলে আমাকে শেয়ার করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাকে নিরাশ করব না।
আসলে আমার আম্মু অনেক অসুস্থ, আমার পরিবারে আমিই আছি একমাত্র উপার্জন করার মতো, আর কেউ নেই। আমার পরিবার অনেক খারাপ অবস্থার ভিতর থেকে যাচ্ছে। এখন আমার এমন একটা কিছু করতে হবে যাতে আমি আমার পরিবার চালাতে পারি আর আমার মা চিকিৎসা করাতে পারি।
চিন্তা করবেন না ম্যাডাম, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে।
কিন্তু এসব কথা তোকে আমি কেন বলছি?